আমাদের এই পৃথিবীতে নানান রকমের ভিন্ন ভিন্ন মানুষ বসবাস করে, যাদের মধ্যে এমনও কিছু মানুষ রয়েছে যারা দেখতে সাধারণ মানুষের মতো হলেও তাদের বৈশিষ্ট্য এবং আকার আকৃতি কিছুটা আলাদা। আজ আমরা সেই সকল মানুষদেরই দেখতে চলেছি যাদের দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে তারা কিভাবে এমন অদ্ভুত আকৃতিতে রূপান্তরিত হলো। তো চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্যারি টার্নার। সাধারণত একজন মানুষের শরীরে চামড়া টানলে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, কিন্তু গ্যারি টার্নারের রয়েছে এক অদ্ভুত রকম বৈশিষ্ট্য। তার শরীরের চামড়া অনেক বেশি ঢিলা হওয়ার কারণে সেটা টানলে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায়। বিভিন্ন রকম প্রোগ্রাম সহ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে গ্যারি টার্নার তার এই অদ্ভুত চামড়াকে প্রদর্শন করিয়েছে। এমনকি এক অনুষ্ঠানে তার চামড়া টেনে মেপে দেখা হয়েছিল এটা প্রায় সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, যা এক বিশ্ব রেকর্ডও বলা চলে। ডমিঙ্গস জোয়াকিম। পৃথিবীর সবচেয়ে বড় মুখ হচ্ছে ডমিঙ্গস জোয়াকিমের। তার মুখ এতটাই বড় যে এটা দুই হাত দিয়ে দুই দিকে টানলে সতেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে যায়। এমনকি দুই হাজার এগারো সালে Domingos Guinness book of world রেকর্ডে তার এই মুখ প্রদর্শন করিয়ে পুরস্কার জিতেছে। তার মুখ এতটাই বড় যে একটি কোকা কোলার ক্যান খুব সহজেই তার মুখের ভেতর রাখতে পারে। আপনারা দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না তার মুখ এত পরিমাণে প্রসারিত হতে পারে। স্যাম বার্নস। আপনারা এখন যেই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন সে এক বিরল রোগে আক্রান্ত ছিল। এই রোগের জন্যই স্যাম খুব অল্প বয়সে বৃদ্ধের মতো হয়ে যাচ্ছিল, কিন্তু এমন বিরল রোগে আক্রান্ত হওয়ার পরেও সে খুবই হাসি আনন্দে জীবনযাপন করত। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে স্যাম মাত্র সতেরো বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়েছে। তবে যতদিন সে পৃথিবীতে ছিল ততদিন খুবই হাসি আনন্দের মাঝে জীবন পার করেছে। তার এমন অদ্ভুত রোগের মাঝেও হাসি আনন্দের জীবন অনেকের মাঝে মোটিভেশন হিসেবে কাজ করে। মেহমেত ওজিউরেক। ওজিউরেকের আর আট দশটা মানুষের মতো সাধারণ নাক না, কারণ তার নাকের পরিমাপ ছিল আট দশমিক আশি সেন্টিমিটার, যা তাকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। ছোটবেলায় তার নাকের জন্য তার বন্ধুবান্ধব তাকে নিয়ে অনেক হাসি তামাশা করত, আর এটা নিয়ে তার অনেক মন খারাপ হতো। কিন্তু পরবর্তীতে সে বুঝতে পারে এটা তার ঈশ্বরের আশীর্বাদ ছিল, কারণ একজন সাধারণ মানুষের চেয়ে ঘ্রাণ শক্তি অনেক বেশি ছিল তার, এবং পরে সে এটা মেনেও নিয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো দুই হাজার তেইশ সালে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। Jian Clark. Jian Clark caudal regression syndrome রোগে ভুগছিলেন। তার কোনো পা ছিল না, যার জন্য তিনি হাতে ভর করে চলাফেরা করতেন এবং তিনি তার হাত ব্যবহার করেই প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতেন। দুই হাতের ওপর ভর করেই চার দশমিক আটাত্তর সেকেন্ডে বিশ মিটার দৌড় দিয়ে তিনি একটি রেকর্ড করেছিলেন। দুটি পা না থাকা সত্ত্বেও তিনি পৃথিবীর সফল একজন রেসলার ছিলেন। আমাদের দুই হাত পা থাকা সত্ত্বেও আমরা এমন পরিশ্রম করতে পারি না, কিন্তু এই সকল মানুষরা এমন বিরল রোগে আক্রান্ত হয়েও হার না মেনে অনেক পরিশ্রম করে যায়।
ইয়াকাতেরিনা লিসিনা পৃথিবীর সবচেয়ে লম্বা পাওয়ালা মানুষ হলেন ইয়াকাতেরা লিসিনা। লম্বা দুই পায়ের জন্য তার হাইট ছিল ছয় ফিট সাত ইঞ্চি, যা একজন মহিলা মানুষের উচ্চতা হিসেবে অনেক বেশি। এমনকি তার এই দুটি লম্বা পায়ের জন্য তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে পুরস্কার জিতেছেন। একজন সাধারণ উচ্চতার মানুষ তার পাশে দাঁড়ালে তার বডি অবধি হয়ে থাকে। লিন্ডসে হিলটন দুই হাত এবং দুই পা বিহীন নারী হলেন হিলটন। তার এমন শারীরিক সমস্যা নিয়েও সে অনেক পরিশ্রম করে থাকে এবং পাশাপাশি সে পড়াশোনাও করে। তার দুই হাত এবং দুই পা না থাকা সত্ত্বেও সে অন্যদের চেয়ে নিজেকে আলাদা মনে করে না। শারীরিক সমস্যাকে জয় করে সে প্রতিনিয়ত অনেক পরিশ্রম করে যাচ্ছে। আমাদের হয়তো এমনটা হলে আমরা কখনোই তার মতো পরিশ্রম করতাম না। তাই আমাদের উচিত সব মানুষদের সমান চোখে দেখা। সিডনি কালভালহো সিডনি কালভালহো দেখতে অনেকটা সাধারণ মানুষের মতো হলেও তার রয়েছে এক আলাদা রকম বৈশিষ্ট্য, কেননা তার চোখ একেবারে আলাদা। কারণ সিডনির চোখ আঠারো দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বাহিরে বেরিয়ে আসে, আর এর জন্য তিনি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখিয়েছেন। আপনি যদি একজন হাড় দুর্বল মানুষ হয়ে থাকেন তাহলে তার চোখ দেখে আপনি ভয় পেয়ে যাবেন। মেন্ডি সেলার একজন সাধারণ মানুষের থেকে মেন্ডি সেলারের পায়ের পাতা অনেক বড় এবং প্রচুর মাংস। শুনলে অবাক হবেন, তার দুই পায়ের ওজন প্রায় একশো কেজি, যা তাকে চলাফেরার জন্য অনেক সমস্যা করে থাকে। কিন্তু তবুও সে দুই লাঠির উপর ভর করে চলাফেরা করে। তার দুটি পা অস্বাভাবিক বড় হওয়ার কারণে সে স্পেশালি ডিজাইন করা পোশাকগুলো ব্যবহার করে থাকে। কিন্তু যত দিন যাচ্ছে মেন্ডির পায়ের মাংসর পরিমাণ তত বৃদ্ধি পাচ্ছে। তবে সে আশা করে ডাক্তাররা তার পায়ের চিকিৎসা করে ভালো করে ফেলবে। You জিয়ানজিয়া you জিয়ানজিয়ার চোখে রয়েছে এক অদ্ভুত রকম বৈশিষ্ট্য। তার চোখের ভুরু চার থেকে পাঁচ ইঞ্চির মতো লম্বা, আর এটা তিনি বিভিন্ন প্রোগ্রামে প্রদর্শন করিয়েছেন। এমনকি তিনি এটা নিয়ে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখিয়েছেন। তবে একজন সাধারণ মানুষের পক্ষে এত বড় চোখের ভুরু তৈরি করা কোনোভাবে পসিবল না, তাই বলাই যায় এটিও উপরওয়ালার দান। নিক ডিসমিটসেফ নিক অন্যান্য মানুষের মতো সাধারণভাবে জন্ম নিলেও সে বড় হওয়ার পরে তার চোয়ালের মাংসগুলো অস্বাভাবিকভাবে বাড়তে থাকে এবং এক পর্যায়ে সেটা নিচের দিকে ঝুলে নেমে যায়। এমনকি এটা নিয়ে সে দুইবার পর্যন্ত তার মুখের সার্জারি করিয়ে ফেলেছে। তবে তার সার্জারি করার পেছনে অনেক মানুষের অবদান ছিল, কেননা সে তার সোশ্যাল মিডিয়াতে তার রোগ সম্পর্কে বলা মাত্রই অনেক মানুষ তাকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। লাকি রিস ছবিতে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সে দেখতে সাধারণ মানুষের মতো হলেও সার্জারির মাধ্যমে সে তার পুরো শরীর পরিবর্তন করে ফেলেছে। এমনকি সে তার পুরো শরীর জুড়ে ট্যাটু করায়, মুখের আকৃতি পরিবর্তন করে ফেলে এবং দাঁতের ডিজাইন চেঞ্জ করে ফেলে। তাছাড়া তার বডিও সার্জারির মাধ্যমে পরিবর্তন করে। তাছাড়া সে এটার জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখিয়েছে। লাকির চেহারা এবং তার এই পরিবর্তন পুরোপুরি অন্য জগতের মানুষদের মতো দেখায়। তাই বলাই যায় এখন লাকি রিস অদ্ভুত এবং অবিশ্বাস্য চেহারার মানুষ।
অ্যাবিগেইল এবং ব্রিটনি হ্যান্সল। অ্যাবিগেইল এবং ব্রিটনি হ্যান্সল হলো দুই যমজ বোন, তবে এদের দুজনের দুইটা মাথা হলেও হাত এবং পা দুইটা করে, যার কারণে তাদের সবকিছু একসঙ্গেই করতে হয়। একসঙ্গে লেখাপড়া করে, গাড়ি ড্রাইভ করে এবং নিত্য প্রয়োজনীয় সকল কাজ তারা দুজনে একসঙ্গেই করে। শুনলে অবাক হবেন, তারা দুজনে মিলে একটি স্কুলও পড়ায়। তাই বলা যায় অনেক কষ্টের মাঝেও তারা দুই বোন অনেক হাসি খুশির মাধ্যমে তাদের জীবন পার করে যাচ্ছে, আর এটা অনেকের মাঝে অনুপ্রেরণাদায়ক বিষয় হিসেবে কাজ করে। রলফ বুজহোলস। পৃথিবীর অদ্ভুত আকৃতির মানুষ হলেন বুজহোলস। তার পুরো শরীর জুড়ে ট্যাটু করা এবং সারা মুখমণ্ডল ও কান দিয়ে পিন মারা। তাছাড়া সে তার চোখের রং সবুজ করে পরিবর্তন করে ফেলেছে, এমনকি মাথার দুই পাশে দুটি শিং বানিয়ে ফেলেছে, আর এতে করে তাকে কিছুটা এলিয়েনদের মতো দেখায়। এমনকি সে তার এই শরীর দিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখিয়েছে, আর এখন সে পুরো বিশ্বের অদ্ভুত একজন মানুষ হিসেবে পরিচিত। মন্টে পিয়ার্স। মন্টে পিয়ার্সের কান এতটাই অদ্ভুত ছিল যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সাধারণত একজন মানুষের কানের লতি কতটুকুই বা লম্বা হয়, কিন্তু মন্টে পিয়ার্সের কানের লতি তিন দশমিক পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত লম্বা হতো, যা তাকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছে। তাছাড়া আরও বিভিন্ন প্রোগ্রামে মন্টে পিয়ার্স তার এই কান প্রদর্শন করিয়েছে। বন্ধুরা, আপনারা এখন যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটা সম্ভবত উনিশ শতকের দিকে তোলা। এই মেয়েটির মোট চারটি পা ছিল, কেননা এই চার পা নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তার এই অস্বাভাবিক রকমের পা তার জীবনে কোনো রকম সমস্যা করেনি। এই চার পা নিয়েই তিনি বিয়ে করেছেন এবং পাঁচটি সন্তানের মাও হয়েছেন। তার এই চার পা নিয়ে তিনি অনেক সুন্দর জীবনযাপন করেছেন এবং তিনি ষাট বছর পৃথিবীতে বেঁচেছিলেন। ব্রেন্ট স্মিথ। একজন সাধারণ মানুষ হা করলে সর্বোচ্চ দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত গ্যাপ হতে পারে, কিন্তু ব্রেন্ট হা করলে তিন দশমিক পাঁচ ইঞ্চি পর্যন্ত গ্যাপ হয়ে যায়, মানে পুরো একটি আস্ত বার্গার তার মুখের ভিতর চলে যাবে। তাছাড়াও একটি পুরোপুরি আপেল তিনি দুই থেকে তিন কামড়ে তার মুখের ভিতর চালিয়ে দিতে পারে। আর তার এই মুখ নিয়ে তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছেন। আসলে এমন মুখ হওয়া খুবই অদ্ভুত একটি বিষয়। আমাদের এই পৃথিবীতে অনেক রকমের মানুষ রয়েছে এবং মানুষের বৈশিষ্ট্যের কোনো শেষ নেই। একটি বিষয় খেয়াল করুন, আমাদের কোনো সমস্যা না থাকলেও আমরা কত হতাশ, অথচ এই সকল মানুষগুলো এমন অদ্ভুত রোগ এবং আকার আকৃতি নিয়ে খুবই হাসি মুখে তাদের জীবনযাপন করে থাকে। তাই আমাদের সকলের উচিত উপরওয়ালার কাছে প্রার্থনা করা এবং এই সকল মানুষদের থেকে শিক্ষা নিয়ে হতাশমুক্ত জীবন পার করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।